বরিশালের বাজারে একের পর এক নিত্যপণ্যের দাম বেড়েছে। সবজির আগুনে পুড়তে থাকা বাজারে এবার যোগ হয়েছে মুদি পণ্য। গত এক সপ্তাহে মসুরি ডাল, আটা ও ময়দার দাম লাফিয়ে বেড়েছে। বিক্রেতারা জানিয়েছেন, শীঘ্রই খুচরা বাজারে আলুর দাম বাড়তে পারে। শুক্রবার বরিশালের বিভিন্ন পাইকারি ও খুচরা বাজার ঘুরে দেখা যায়, প্যাকেটজাত আটা এখন প্রতি কেজি 55 থেকে 60 টাকা, যা কয়েকদিন আগেও ছিল 50 থেকে 55 টাকা। খোলা আটা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকায়। ময়দার দামও বেড়ে দাঁড়িয়েছে প্রতি কেজি 70 থেকে 75 টাকা। খোলা ময়দা 65 থেকে 70 টাকায়। মসুরি ডালের প্রতি কেজি 10 টাকা বেড়ে এখন 145 থেকে 50 টাকায় পৌঁছেছে। সবজির দাম প্রায় অপরিবর্তিত থাকলেও সেগুলো ভোক্তাদের নাগালের বাইরে। বেগুন 100 থেকে 120 টাকা, করলা 90 থেকে 100 টাকা, ঢেঁড়স 70 থেকে 80 টাকা আর কাঁচামরিচ এখনও 200 থেকে 250 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পেঁয়াজ আমদানি সত্ত্বেও খুচরায় দাম কমেনি। দেশীয় আমদানি করা উভয় ধরনের পেঁয়াজই বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 থেকে 85 টাকায়। আলুর বাজারেও শীঘ্রই পরিবর্তন আসতে পারে। কৃষক ও ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে সরকার হিমাগার পর্যায়ে আলুর ন্যূনতম দাম প্রতি কেজি 22 টাকা বেঁধে দিয়েছে। এর ফলে পাইকারি ও খুচরা দরে প্রভাব পড়বে বলে জানিয়েছেন আড়তদাররা। তাদের হিসাব অনুযায়ী খুচরায় আলুর দাম বেড়ে 35 থেকে 40 টাকা পর্যন্ত যেতে পারে। তবে এখন পর্যন্ত খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে আগের দরেই, অর্থাৎ 25 থেকে 30 টাকা কেজিতে। Barishal.news।